নমস্কার দর্শকবৃন্দ, আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই ৩টি জিনিস দর্শন করেন, সেই ব্যক্তির শক্তি অত্যন্ত বৃদ্ধি পায়, সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হয় এবং সেই ব্যক্তি জীবনে যেটা চায় সেটাই পায়। অর্থাৎ সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো। ভিডিওটিতে বলা এই ৩টি জিনিস যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন, তাহলে এর ফল আপনারা এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। বিশ্বাস যদি না হয় একবার করেই দেখুন। যে ধরনের পরিবর্তন আপনারা কল্পনাও করতে পারবেন না, ঠিক সেই ধরনের পরিবর্তন আপনার জীবনে ঘটবেই ঘটবে। দেখুন, শাস্ত্র মতে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে এই মানব জন্ম অত্যন্ত দুর্লভ জন্ম। তাই একমাত্র মানব জন্ম প্রাপ্ত করে আমরা ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি। কিন্তু শাস্ত্র মতে কয়েকটি নিয়ম আছে, যদি সেগুলি আমরা পালন করতে পারি তাহলে জীবনের দুঃখ কষ্ট থেকে আমরা যেমন রেহাই পেতে পারবো, সেই রকমই সুখ শান্তির ছোঁয়া লাগবে আমাদের পরিবারে। এই কারণে নিয়মগুলি না জানার কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত সুখ ও সৌভাগ্য থেকে বঞ্চিত থাকি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেছিলেন, হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞান রূপ খড়গের দ্বারা ছিন্ন করো। যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। আমরা অজ্ঞানতার বশবর্তী হয়ে ইন্দ্রিয়ের দ্বারা পরিচালিত হই এবং আসক্তিপূর্ণ হয়ে দুঃখ ভোগ করে থাকি। পুরাণ শাস্ত্রে আমাদের জীবনের সমস্ত সমস্যা থেকে কিভাবে মুক্ত হতে পারবো তার সম্পূর্ণ জ্ঞান রয়েছে। যে জ্ঞান অর্জন করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্থাৎ সুখ ও সৌভাগ্য অর্জন করতে পারি। তাই আজকে আমি আপনাদের যে ৩টি বিষয়ের কথা বলবো তা জানার জন্য মনোযোগ সহকারে ভিডিওটির কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক সেই ৩টি বিষয়।
প্রথমেই আপনাদের বলে দিই, যে ৩টি জিনিসের কথা আমি আপনাদের বলবো, মনে পূর্ণ ভক্তি থেকে কাজটি করতে থাকুন, শুধুমাত্র পাওয়ার জন্যই করবেন না, তবে একদিন অনেক কিছুই আসবে। প্রথমত, সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকেরই উচিত নিজের হাতের করতল দর্শন করা। দেখুন, আমাদের হাতের করে বা তালুর অগ্রভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের করতল দর্শন করা এবং তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো। মাতা লক্ষ্মী, সরস্বতী ও শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি তার দিন শুরু করে, সেই ব্যক্তির জীবনে সফলতা অবশ্যই আসে। আর বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ, দারিদ্রতা, কষ্ট, রোগ ব্যাধি এগুলির বিনাশ হয়। তথা এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন, মা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এছাড়াও হাত দর্শন করতে করতে আপনি যদি একটি মন্ত্রের জপ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি জীবনে কিছু শুভ ফল পাওয়া যায়। মন্ত্রটি হল করগ্রে বসতি লক্ষ্মী, করো মধ্যে সরস্বতী, করো মূলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শনম। সমুদ্রবসনে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তুভ্যাं পাদপর্শং ক্ষমস্ব মে। অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং শেষ ভাগে বা মূল ভাগে ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন। এনাদের আমি দর্শন করি। এবার আমি আপনাদের দ্বিতীয় বিষয়টি নিয়ে বলবো। শাস্ত্র মতে মনে করা হয় প্রত্যেক মানুষের সপ্তাহে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠানে পাখিদের খেতে দেওয়া উচিত। যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন ভগবান আপনাকে এই সংকেত দিচ্ছেন যে আমাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া এবং উঠানে আসা পাখিদের খেতে দেওয়া প্রয়োজন। সুতরাং আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটি করা উচিত। এর ফলে আমাদের মন ও মস্তিষ্ক সতেজ থাকবে এবং জীবনের সফলতা বহন করে নিয়ে আসবে। দেখুন, এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে। এছাড়াও ভোর 3টে থেকে 5টার মধ্যে যে সময়, সেই সময় বায়ুমণ্ডলে শুভ শক্তির এনার্জি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায়, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং মঙ্গলজনক। সুতরাং এই সময় যে ব্যক্তি ঘুম থেকে ওঠেন তার শরীর, তার মন অত্যন্ত সুস্থ ও সবল থাকে। এবং আপনি যদি এই ব্রহ্ম মুহূর্তে উঠানে আসা পাখিদের খেতে দেন, জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করছেন। যারা ইতিমধ্যেই এই কাজটি করে আসছেন তারা আমার এই কথাগুলির মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। এই কাজটি মনে বিশ্বাস রেখে নিয়মিত করতে পারলে আপনি সফলতার চরম শিখরে পৌঁছাতে পারবেন। মনে করা হয় ব্রহ্ম মুহূর্তে যে পরিবারে এই কাজটি করা হয়ে থাকে সেই পরিবারে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তৃতীয় বিষয়টি হল, যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম, আরাধনা, পুজো অর্চনা ইত্যাদি করেন তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান পর্ব সেরে নিয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা ইত্যাদি জিনিসের দর্শন করা উচিত। তারপর ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম কীর্তন করুন, কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার সকাল শুরু হয় সেদিন কিন্তু সত্যিই অন্যরকম হয়, আনন্দের সাথে দিন কাটে। এরপর নিজের পিতা মাতা, সূর্যদেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজ শুরু করেন। যে ব্যক্তি এই নিয়মগুলি প্রতিদিন পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ, দোষ, পাপগুলো খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে। এর ফলে এইসব ব্যক্তিরা প্রতি কাজেই সফলতার মুখ দেখতে পায়।
প্রায় সব জায়গাতেই আমাদের বাড়ির আশেপাশে এমন দু একজনকে আপনি দেখতে পাবেন যারা খুব সকালবেলায় ঘুম থেকে উঠে এই কাজগুলি করে থাকেন। লক্ষ্য করে দেখবেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হন। সুতরাং বুঝতেই পারছেন এর প্রভাব সুদূরপ্রসারী এবং এই জিনিসটি আমাদের স্বাস্থ্য বা জীবনের ওপর যে দৈবিক প্রভাব রয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য। তাই আপনারা অবশ্যই চেষ্টা করুন এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় অথবা সম্ভব হলে তিনটি বিষয়ই অভ্যাস করা প্রতিদিন আয়ত্ত করার দরকার। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি মনে করেন আপনি পারবেন অথবা আপনি পারবেন না, এই দুই ক্ষেত্রেই সঠিক বলে প্রমাণিত করবে। স্বপ্ন আর বাস্তবের একটা নিবিড় সম্পর্ক আছে। স্বপ্ন দেখে বিশ্বাস করলে কিংবা বিশ্বাস করার পর স্বপ্ন দেখলে তা বাস্তবে রূপান্তরিত হয়। ভালো খাবার আপনার ইন্দ্রিয়গুলিকে পরিতৃপ্ত করে, কিন্তু ভালো ব্যবহার আপনার আত্মাকে পরিতৃপ্ত করে। তাই ভালো ব্যবহার ও সবসময় ভালো শব্দ উচ্চারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মন বায়ুর মতো চঞ্চল, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু ক্রমাগত অভ্যাসের ফলে মনকে বশে আনা যায়। আপনি যদি আপনার মনকে নিজের বশে আনতে না পারেন, তাহলে এই মনই আপনার সবচেয়ে বড় শত্রু। আর আপনি যদি আপনার মনকে বশে আনতে পারেন, তাহলে এই মনই আপনার পরম বন্ধু হয়ে উঠবে। মনকে বশে না আনলে আপনার ইন্দ্রিয়গুলো মায়ার দ্বারা আপনার মনকে ভুল পথে পরিচালিত করবে, আর তখনই আপনি দুঃখ কষ্ট ভোগ করবেন। সময় আমাদের বশে চলে না, আমরা সময়ের বশে চলি। আর সময় একদিন সবারই আসবে। পরীক্ষা শুধু ধৈর্যের। একদিন আপনার এই নশ্বর দেহটা চলে যাবে, কিন্তু আপনি ঠিকই থাকবেন। আত্মা তাই মায়ার দ্বারা পরিচালিত হয়ে ইন্দ্রিয়গুলিকে পরিতৃপ্ত না করে আত্মাকে পরিতৃপ্ত করুন। তাহলে ঈশ্বর পরিতৃপ্ত হবেন, আপনার সঙ্গে থাকবেন। যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে। যেমন দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে, তেমনি কামনা বাসনা মনকে বিভ্রান্ত করে। ভুল হওয়াটা প্রকৃতি, তা মেনে নেওয়াটা সংস্কৃতি, আর তা সঠিক করে নেওয়াটাই প্রগতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব কিছু বদলে নেয়, কিন্তু তবুও সে উদাসীন থাকে, কারণ সে নিজেকে বদলায়নি।
যদি আপনি সমস্যার সমাধান করতে পারেন তাহলে চিন্তা কেন করছেন? আর যদি সমস্যাটির কোনো সমাধান না থাকে তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই।
ভগবানের কাছে করা প্রার্থনা দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক, কিন্তু এই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আনবে। ক্রোধ হলো মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে, সে আবেগের বশে অনেকবার নিজের ক্ষতি করে ফেলে। জীবনের সব থেকে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। তুমি আজকে যে কর্ম করছো তার ফল তুমি আগামীতে পাবেই। মনে রাখবে, আজ যা তোমার কাছে আছে তা তোমারই কর্মের ফল। এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। গীতায় বলা হয়েছে, কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না। কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে। সঠিক কর্ম সেটা নয় যেটার ফল সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনোই ভুল নয়। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, এটা জেনেও যে ভাগ্যের ওপরেও তার কর্ম, যা তার নিজের ওপরেই রয়েছে। সুধী দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে আরও লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষ্ণ কথা চ্যানেলের সাথে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।